মাথা ব্যথা, জয়েন্টের ব্যথা বা শরীরের ব্যথা যন্ত্রণা, সে হাতের হোক, পায়ের হোক বা দাঁতের ব্যথা যন্ত্রণা, সেই ব্যথা যন্ত্রণা কমাতে অনেকেরই পছন্দ ibuprofen. কিন্তু জানেন এই ব্যথানাশক ওষুধ ibuprofen কিভাবে ব্যবহার করতে হয়, এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে নাকি, আর এই ওষুধে কি কি বিপদ লুকিয়ে আছে, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর যদি আপনি স্কিপ করে যান তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ibuprofen tablet কি? এই ibuprofen এর মূলত একটি non steroid anti inflammatory drug গ্রুপের ওষুধ। এটি শরীরের প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক তৈরিতে বাধা দিয়ে কাজ করে, যা ব্যথা ও প্রদাহের জন্য দায়ী হয়ে থাকে। তাহলে কী কী চিকিৎসা ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে? যেমন মাথা ব্যথা যদি হয়ে থাকে তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। যদি দাঁতের ব্যথা হয়ে থাকে তখন, আবার যদি শরীরের ব্যথা হয়ে থাকে, শরীরের ব্যথা বলতে যে কোনো, যেমন হাতের ব্যথা, পায়ের ব্যথা বা কোমরের ব্যথা, যে কোনো ব্যথা যন্ত্রণায় ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও মাংসপেশির বা জয়েন্টের ব্যথা যন্ত্রণায় ব্যবহার করা হয়ে থাকে, বা পিরিয়ডের যে ব্যথা যন্ত্রণা হয় সেক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে। আর ইনজুরি বা ফোলাভাব বা জ্বরের চিকিৎসা ও তার প্রতিরোধেও ব্যবহার করা হয়ে থাকে। এবার এই ট্যাবলেটের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী? এই ট্যাবলেট পাওয়া যায় দুশো এমজি, চারশো এমজি এবং ছশো এমজি ট্যাবলেট আকারে পাওয়া যায়। তবে প্রাপ্তবয়স্কদের সাধারণত চারশো এমজি ট্যাবলেট দিনে দুইবার কি তিনবার দেয়া হয়ে থাকে। এবার এই কতদিন এই ibuprofen খেতে পারবেন? তিন থেকে পাঁচ দিনের বেশি নয়। তারপরেও যদি আপনার ব্যথা যন্ত্রণার সমস্যা থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ আপনাকে নিতে হবে। এই ibuprofen এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন পেটের সমস্যা হওয়া, গ্যাসের সমস্যা হওয়া বা বমি বমি ভাব হয়ে থাকে। এসবগুলি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। আর গুরুতর ক্ষেত্রে আপনার আলসারের সমস্যা বা কিডনির সমস্যা বা ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে। আর কাদের এই ibuprofen খাওয়া উচিত নয়? যাদের গ্যাসের সমস্যা আছে, কিডনির সমস্যা আছে বা হার্টের সমস্যা হয়েছে বা গর্ভবতী এবং স্তন্যদায়ী মাতাদের খাওয়া উচিত নয়। আর এর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা আছে, আপনাকে অবশ্যই খালি পেটে খাওয়া চলবে না। আর অন্য কোনো পেনকিলার যদি খেয়ে থাকেন তার সাথে একদমই খাওয়া চলবে না। আর নিয়মিত ব্যবহার একদমই নয়। তাহলে এই ibuprofen ব্যথা কমানোর জন্য একটি কার্যকর ওষুধ। এটা শুধু কারণ সারায় না, শুধুমাত্র লক্ষণ সারাতে সাহায্য করে। আর সবথেকে ভালো হবে আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন। তাহলে এই ছিল ibuprofen চারশোর বিষয়ে বা ibuprofen ট্যাবলেটের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।